দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপকভাবে রকেট হামলা করল ফিলিস্তিনি যোদ্ধারা। যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে ইউরোপীয় ইউনিয়নের নেতারা কেন এত উদ্গ্রীব? হোয়াইট হাউজের সামনে নিজের শরীরে আগুন লাগিয়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ। ইসরায়েলে ব্যাপকভাবে রকেট হামলা হিজবুল্লাহর, আয়রন ডোম ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপকভাবে রকেট হামলা করল ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের ঐতিহাসিক অপারেশন আল আকসা স্টর্মের প্রথম বার্ষিকীতে বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপক প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। গাজা উপত্যকা ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা আজ সোমবার ১১৪ মিলিমিটার রাজম রকেট দিয়ে স্থাপনাগুলোতে আঘাত হানে। তারা উত্তর পশ্চিম নেগেভ মরুভূমিতে সোফার কাছে সামরিক ঘাঁটি, গাজার রাফা ক্রসিংয়ের শত্রু সমাবেশ, উপকূলীয় হলিট অবৈধ বসতির আশেপাশে এবং কারেম শালোম সামরিক স্থাপনায় হামলা করেছে। এই প্রতিশোধমূলক হামলা শুরুর আগে কাসাম ব্রিগেড আল আকসা স্টর্মের স্বাগত জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করে। গত বছরের এই দিনে হামাসের পাশাপাশি ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডের যোদ্ধারাও এই অভিযানে অংশ নেয়। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে দখলদার সেনাদের তীব্র আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে হামাস ও জিহাদ আন্দোলন ওই অভিযান চালায়। সে সময় ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং গাজার আশেপাশে অবৈধ বসতিগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয় ফিলিস্তিনি যোদ্ধারা। এর পাশাপাশি ২৪০ জনেরও বেশি ইসরায়েলিকে বন্দী করে তারা। এ ঘটনার মধ্য দিয়ে ইসরায়েলের সামরিক কর্তৃত্ব প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়েছে। যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে ইউরোপীয় ইউনিয়নের নেতারা কেন এত উদ্গ্রীব? আল জাজিরা নিউজ চ্যানেল এক প্রতিবেদনে প্রশ্ন তুলেছে, বর্তমান স্পর্শকাতর সময়ে ইউরোপীয় ইউনিয়নের নেতারা কেন যুদ্ধের আগুন জ্বালাতে চায়? আল জাজিরার সাম্প্রতিক বিশ্লেষণে বলা হয়েছে, ইউরোপীয় সমাবেশে চলমান নানাবিধ সংকটের কারণেই ইউরোপীয় ইউনিয়নের নেতারা পশ্চিম এশিয়ায় যুদ্ধের আগুন ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। পার্স টুডের মতে, আল জাজিরা আরও বলেছে, ইউরোপীয় ইউনিয়ন সংকটে রয়েছে এবং এই কারণে এই ইউনিয়নের নেতারা যুদ্ধের মাধ্যমে তাদের সংকট নিষ্পত্তি করতে চান। আল জাজিরার এই বিশ্লেষণের আরেকটি অংশে বলা হয়েছে, ইউরোপীয় নেতারা তাদের অঞ্চলের জন্য যুদ্ধ অর্থনীতি এবং সাময়িকরণের স্লোগান প্রচার করে, কারণ তারা বিশ্বাস করে যে সামরিক শক্তি বৃদ্ধি ইউরোপের দুর্বল অর্থনীতিকে শক্তিশালী করতে পারে। এই বিশ্লেষণে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের উগ্র নীতির সমালোচনা করে বলা হয়েছে, তাদের এই আচরণ ইউরোপের সংকট নিরসনের পথে বড় বাধা। বিশ্লেষক মনে করেন, যুদ্ধের আগুন জ্বালানো এবং অস্ত্র ব্যবহার করার প্রস্তুতি সম্পর্কিত সমস্ত প্রচেষ্টা ইউরোপীয় জনগণের দৃষ্টিতে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করে। হোয়াইট হাউজের সামনে নিজের শরীরে আগুন লাগিয়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও অব্যাহত গণহত্যার প্রতিবাদে গত শনিবার সন্ধ্যায় হোয়াইট হাউজের বাইরে নিজের শরীরে আগুন দিয়েছেন এক সাংবাদিক। ওয়াশিংটনে হোয়াইট হাউজের সামনে ফিলিস্তিন ও লেবাননের সমর্থকদের গণবিক্ষোভ চলাকালে একজন আমেরিকার বিক্ষোভকারী নিজের গায়ে আগুন ধরিয়ে দেন। পার্স টুডের মতে, এই বিক্ষোভকারী নিজেকে আগুন দেওয়ার সময় ফিলিস্তিনের স্বাধীনতার জন্য চিৎকার করেছিলেন। পরে তার পরিচয়ও মিলেছে। তিনি মার্কিন গণমাধ্যমে কাজ করা ফটো সাংবাদিক স্যামুয়েল মেনা জুনিয়র। নিজের শরীরে আগুন ধরিয়ে দেওয়ার ভিডিও ফুটেজ এর মধ্যেই ছড়িয়ে পড়েছে। তবে কোনো মিডিয়াতে তিনি কর্মরত ছিলেন তা পরিষ্কার নয়। মেনা জুনিয়রকে হোয়াইট হাউজের বাইরে রাস্তার মাঝখানে তার বাম হাতটি আগুনে পুড়িয়ে দেওয়ার পরে ব্যথায় চিৎকার করতে দেখা যায়। এ সময় পুলিশ ও পথচারীরা সাহায্যের জন্য ছুটে যায়। ভিডিওতে দেখা যায়, মেনা তার বাম হাত ধরে রেখেছে, তবে সাহায্যে ছুটে আসা লোকজন তার শরীরে পানি ঢেলে দেন। তবে ততক্ষণে তার হাত মারাত্মকভাবে পুড়ে যায়। খবরে বলা হয়েছে, নিজের দেহে আগুন লাগানোর ফলে মেনার জীবন ঝুঁকির মুখে পড়েছে। ওয়াশিংটনে বিক্ষোভকারীরা হোয়াইট হাউজের সামনে বিশাল বিক্ষোভ সমাবেশ করে গাজা উপত্যকা ও লেবাননে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অপরাধযোগ্য অব্যাহত রাখার এবং এসব অপরাধযজ্ঞের প্রতি আমেরিকা সমর্থনের প্রতিবাদ জানায়। এর আগে গত ফেব্রুয়ারি মাসে মার্কিন বিমান বাহিনীর সক্রিয় সদস্য অ্যারন বুশনেল ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের বাইরে নিজের শরীরে আগুন ধরিয়ে মারা যান। দুজনই গাজায় ইসরায়েলের অব্যাহত বর্বরতা ও গণহত্যার প্রতিবাদ করতে গিয়ে গায়ে আগুন দেন। গত বছরের ৭ অক্টোবর থেকে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থনে ইসরায়েলি শাসক গোষ্ঠী ফিলিস্তিনের অরক্ষিত এবং নিপীড়িত জনগণের বিরুদ্ধে গাজা উপত্যকায় নির্বিচারে গণহত্যা শুরু করেছে। গাজার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান থেকে জানা যায়, ইসরায়েলি গণহত্যার শিকার হয়ে এ পর্যন্ত প্রায় ৪১,০০০ ফিলিস্তিনি শহীদ ও ৯৬,০০০-এরও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতের উল্লেখযোগ্য অংশই হচ্ছে নারী ও শিশু।
ইসরায়েলে ব্যাপকভাবে রকেট হামলা হিজবুল্লাহর, আয়রন ডোম ব্যর্থ। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে সফল অভিযানের বার্ষিকীর প্রাক্কালে গতকাল রোববার লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা অধিকৃত ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। এসব হামলায় বন্দর নগরী হাইফাতে অন্তত ৫ জন আহত হয়। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী হাইফা নগরীতে হিজবুল্লাহ ছোড়া ৫টি রকেটকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বাধা দিতে ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে। তারা জানিয়েছে, কী কারণে আয়রন ডোম ব্যর্থ হলেও তা তদন্ত করে দেখা হচ্ছে। ইসরায়েলি সেনারা বলেছে, তারা রকেট আটকাতে চেষ্টা করেছে। হাইফা নগরীতে হামলার কিছুক্ষণ পরেই টাইবেরিয়াসে একটি হামলা হয়, যাতে এক ব্যক্তির গুরুতর আহত হয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা মধ্যরাতের কিছু আগে হাইফাতে ছোড়া রকেটের দায় স্বীকার করেছে। তারা দাবি করে, ফাদি ১ ক্ষেপণাস্ত্র দিয়ে শহরের দক্ষিণে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এদিকে গ্যালিলি সাগরের নিকটবর্তী অন্যান্য শহর লক্ষ্য করেও বেশ কয়েকটি রকেট উৎক্ষেপণ করা হয়। লেকসাইড সিটিতে ক্ষেপণাস্ত্রের টুকরোর আঘাতে ২০ বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছে। এছাড়া রকেটের ঝাঁক হাইফাতে আঘাত হানার সময় কিরিয়াত সামোনা এলাকায় আরও ১৫টি রকেট নিক্ষেপ করা হয়। এর মধ্যে বেশ কয়েকটিকে প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি সেনারা। তবে কয়েকটি স্থানে রকেট আঘাত হানতে সক্ষম হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়।